প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি উইন্ডোজের জোর করে দেওয়া আপডেট, পিসি স্লো হয়ে যাওয়া আর ভাইরাস নিয়ে বিরক্ত? যদি বলি আপনার পিসির সেই পুরনো দিনগুলো এখন শেষ হয়ে যেতে চলেছে। টেক দুনিয়ায় এখন নতুন এক বিপ্লবের শব্দ শোনা যাচ্ছে। আসলে মাইক্রোসফটের রাজত্বকে টেক্কা দেওয়ার জন্য এক শক্তিশালী কম্পিটিটর তৈরি হচ্ছে, যার নাম অ্যালুমিনিয়াম ওএস। আর এটি কোনো সাধারণ সিস্টেম হবে না, এটি তৈরি হচ্ছে ওপেন সোর্স লিনাক্স, বিশ্বের জনপ্রিয় গুগলের অ্যান্ড্রয়েড ইকোসিস্টেম এবং গুগলের জেমিনি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার শক্তি নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব এই নতুন ওএস কিভাবে আমাদের কম্পিউটারের ব্যবহারের ধারণা বদলে দিতে যাচ্ছে। আসলে উইন্ডোজ জনপ্রিয় হলেও এটি দিন দিন অনেক ভারী, ব্লোটিং হয়ে যাচ্ছে। অন্যদিকে লিনাক্স সুপার ফাস্ট হলেও সাধারণ মানুষের জন্য এটা আসলে অনেকটা কঠিন বলা চলে। লিনাক্স অনেক সমস্যা আমাদের সাধারণ ব্যবহারকারীদের ফেস করতে হয়। ঠিক এখানে জাদুকরী সমাধান নিয়ে আসছে অ্যালুমিনিয়াম ওএস। এর কার্নেল বা ভিত্তি বেস হচ্ছে লিনাক্স, এবং যার মানে এটি হবে ভাইরাস মুক্ত এবং অসম্ভব দ্রুতগতির। এমনকি আপনার ঘরে পড়ে থাকা 10 বছরের পুরনো ল্যাপটপ কম্পিউটার এটি দিয়ে নতুনের মতো সচল করা সম্ভব হবে আশা করা যাচ্ছে। এবার আসা যাক সবচেয়ে বড় ফিচার। এটা কোনো থার্ড পার্টি সফটওয়্যার বা এমুলেটর ছাড়াই আপনি আপনার পিসিতে সরাসরি অ্যান্ড্রয়েড অ্যাপ এবং গেম চালাতে পারবেন এই অ্যালুমিনিয়াম ওএসের মাধ্যমে। চিন্তা করে দেখুন, মোবাইলের সব অ্যাপ আপনার ল্যাপটপের বড় স্ক্রিনে মাউস, কিবোর্ড, কনসোল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটি হবে ফোন এবং কম্পিউটারের মধ্যকার দেয়াল ভেঙে ফেলার মতো একটি প্রচেষ্টা, কারণ এটাতে কিন্তু আমাদের একটা নতুন ইকোসিস্টেমে আমাদেরকে নিয়ে যাবে। আমরা একই সাথে অ্যান্ড্রয়েড এবং ডেস্কটপ এনভায়রনমেন্টে ঠিক আইওএস এর মতো একটা ইকোসিস্টেমে যেতে পারবো আশা করা যাচ্ছে। তবে এর নতুন চমক হলো system level AI ইন্টিগ্রেশন। এটি উইন্ডোজ কোপাইলটের মতো সাধারণ কোনো চ্যাটবট হবে না। এই ওএস এর মগজে অর্থাৎ একদম কোরে থাকবে এআই, জেমিনি এআই থাকতে পারে, যেটা আপনার পিসির পারফরমেন্স রিয়েল টাইমে অপটিমাইজ করবে। আপনি যখন গেম খেলবেন বা কাজ করবেন, অফিসিয়াল কাজ কিংবা হেভি অ্যাডোব প্রিমিয়ার কিংবা 3D bed রেন্ডারিংয়ের মতো কাজ করবেন, তখন সেটা নিজেই বুঝে নিয়ে র্যাম এবং ব্যাটারি ম্যানেজমেন্ট করবে, অপটিমাইজ করবে। এছাড়া এতে থাকবে ইউনিভার্সাল এআই সার্চ। বুঝতে পারছেন এআই সার্চ কতটা ফাস্ট এবং যুগান্তকারী হবে। এবং রাইটিং অ্যাসিস্ট্যান্ট থাকবে এআই দ্বারা, যেটা আপনার যে কোনো লেখাকে নিখুঁত করে তুলবে। এখন প্রশ্ন আসতে পারে, উইন্ডোজ কি শেষ হয়ে যাবে? আসলে অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা হাই এন্ড গেমিংয়ের জন্য এখনও আমাদের উইন্ডোজের উপর নির্ভরশীল থাকতে হয়, কিন্তু যারা স্টুডেন্ট, অফিস ওয়ার্কার বা সাধারণ ব্যবহারকারী, তাদের জন্য অ্যালুমিনিয়াম ওএস বর্তমানে উইন্ডোজের থেকে অনেক শতগুণ ভালো এবং সাশ্রয়ী হবে। এবং সামনে আমাদের যদি এআই অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড যদি অ্যান্ড্রয়েড বা লিনাক্সে সাপোর্ট নিয়ে আসে, অ্যালুমিনিয়াম ওএসে সাপোর্ট নিয়ে আসে, তাহলে কিন্তু এটা উইন্ডোজকে পুরোপুরি রিপ্লেসই করে দিতে পারবে খুব শীঘ্রই বলা যায়। আসলে লিনাক্সের সিকিউরিটি, অ্যান্ড্রয়েডের অ্যাপস আর এআই এর বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স, এই তিনের সংমিশ্রণে অ্যালুমিনিয়াম ওএস যদি বাজারে সফল হয়, তবে অপারেটিং সিস্টেমের জগতে এক নতুন যুগের শুরু হবে। আপনাদের কি মনে হয়, আসলে উইন্ডোজ ছেড়ে এমন একটি স্মার্ট ওএসে সুইচ করতে রাজি হবেন? কমেন্টে আপনাদের মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।